To the A D A, block office name, place name, district name. বিষয়: কৃষক পরিচয়পত্রে ভোটার কার্ড আধুনিকীকরণ। মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে, আমি শ্রী নাম, গ্রাম, পোস্ট, থানা, জেলা এর অন্তর্গত বাসিন্দা হইতেছি। আপনার অফিসে কৃষক হিসেবে আমার পরিচয়পত্র হিসেবে যে সচিত্র ভোটার কার্ডটির প্রত্যায়িত লিপি দেওয়া রয়েছে, তাতে ভুল থাকায় তা সংশোধনের প্রয়োজন পড়িতেছে, কারণ অনেক দিন অফিসের পরিষেবা থেকে বঞ্চিত রহিয়াছি। অতএব মহাশয়ের নিকট অনুরোধ, আবেদনপত্রের সাথে দেওয়া ভোটার কার্ডের যে প্রত্যায়িত লিপিটি জমা করিলাম, তা যেন আপডেট করার সুব্যবস্থা করা হয়। ধন্যবাদান্তে, স্বাক্ষর, তারিখ।